আমরা যে পিআর দাবি করেছি, পিআরের দুটো অংশ, একটা হচ্ছে উচ্চকক্ষে পিআর আর একটা হচ্ছে নিম্নকক্ষে পিআর। আমাদের আছে, তার ভিতরে একটি অংশ উচ্চকক্ষে পিআর চান। আর আমাদের ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা কয়েকটি উভয় পক্ষে পিআর চাই। দাবি হিসাবে আমাদের উভয় পক্ষের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে। আর যারা উচ্চ পক্ষের দাবি করছেন তার সাথে পুরো জাতির সরকারও সেটা চাচ্ছে, সেটা সেভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয়, আদেশ জারি হয়, তাহলে এটা এমনিতে বাস্তবায়ন হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের এখনকার স্ট্যান্ডিং।
তাহের ভাই, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আলোচনা করে যে সিদ্ধান্ত না, আপনি গতকাল আলোচনার আহ্বান জানিয়েছেন। এখন ব্যাপারটা হলো যে সিদ্ধান্ত যেহেতু সরকারও আপনাদের দিকেই তাকিয়ে আছে, সেই প্রক্রিয়াটা কি হবে এবং আপনারা কি ভাবছেন সেটাতে কিরকম ভাবে আপনারা
আপনারা কি বিএনপির সঙ্গে আলোচনায় বসবেন কিনা?
আসলে আমি তো গতকালকেই একটা আলোচনার আহ্বান করেছিলাম দলগুলোর ভিতরে। আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানে সকল দলের কাছে জানিয়েছে। আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই, এবং বসলেই আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। এক। দুই, উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই। কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেই জন্য আমি বলছি আমরা চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
হ্যাঁ ভাই, একটা বিষয় হচ্ছে যে এই দলগুলো তো হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এককভাবে বসে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছে রাষ্ট্রের স্বার্থে বা জাতির স্বার্থে। এখন এমন কি হলো এই দলগুলোর মধ্যে যে বসে একটা আলোচনার মাধ্যমে আপনারা সিদ্ধান্ত নিতে আসলে মূল কারণটা জাতি জানতে চাচ্ছে, কোথায় আপনাদের আসলে বড় গ্যাপ?
না, এখানে তো আমরা সব একমত হয়েছি। একটি দল হঠাৎ করে তারা যে ঐক্যমত্যে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে, এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে। কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ, কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নেই, কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে, কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি ভিত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব। তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে। তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য, এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে, আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা welcome করি।
গণভোট প্রশ্নে আপনাদের স্ট্যান্ড আছে, নির্বাচনের আগেই হতে হবে, এছাড়া আপনারা এখান থেকে সরবেন কিনা, বিএনপি সরবে না তাদের তালিকা
আমরা কোথায় সরব? কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই, আগে হয়ে কোনো লাভ নাই। সনদটাই হচ্ছে আমাদের মূল। তো সনদের জন্য গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হলেই জনমতকে এখানে যাচাই করা যাবে। যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কূটকৌশল, সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না। কারোর মনোযোগ থাকবে ধানের শীষ, কারো মনোযোগ থাকবে হাত পাকা, কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল। কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি, আমাদের দল নিয়ে আসি, গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না। তখন তারা বলবে যে মানুষ তো এটা চায় নাই, সুতরাং গণভোট আর হতে পারবে না। এরকম একটা কূটকৌশল আমরা আশঙ্কা করি, সেই জন্য এটা আলাদা।
ইতিমধ্যে আমরা দেখেছি যে না গণভোট বিষয়ে না ভোটের একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে, যেটা আসলে জুলাই সনদ পরবর্তী বাংলাদেশে এটা আমরা কোনোভাবেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখতে চাই না।
আচ্ছা, একটা সম্পূরক প্রশ্ন, আপনি বলছেন পৃথকভাবে গণভোট চান, আপনারা কি নভেম্বর থেকেও ফিরে এসেছেন?
Thank you. না, আমরা নভেম্বর।
আমরা কখনো নভেম্বরের কথা বলি নাই, একেবারে আমরা স্বাভাবিকভাবে বলি যে নভেম্বরের মধ্যেই হওয়াটা যুক্তিসম্মত এবং এটা সুইটেবল সময়। যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এদিক সেদিক করে, আমাদের এখানে ফোকাস নভেম্বর না, আমাদের এখানে ফোকাস হলো জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট হতে হবে। জি বলেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো সবাই জানেন যে জুলাই এবং 5ই আগস্ট 2024-এ যে গণ অভ্যুত্থান, এত হাজার মায়ের কোল খালি হলো, সন্তান হারা হলো, অনেকে পঙ্গু হলো, চক্ষু হারালো। আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম। সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে, এরপরে দৃশ্যমান বিচার হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। এইটা করতে গিয়ে ঐক্যমত্য কমিশন তৈরি হয়, সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে, সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে। এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে, এটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায়, সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না। আর আমাদের তো আপনারা জানেন বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে, তাহলে নিয়ম অনুযায়ী 29 সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া। তাই সেখানে যদি ঐক্যমত্য কমিশন সেখানে জুলাই সনদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি, বিএনপি সহ সবাই, যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া।
সেখানে সময়কাল নিয়ে সেখানে দ্বিমত তৈরি হয়েছে। আমরা চাইতেছি এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত। এই জন্য আগে যদি গণভোট হয়, আইনি ভিত্তি হয়, তারপর জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয়, তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না। সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন, তাহের ভাই বলেছেন, মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্বটা থাকে না। তখন কিন্তু এখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্য যে হ্যাঁ না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয়, তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে তেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না। এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে। এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে, আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে গড়িমসি করছে, এটা কিন্তু আমাদের বুঝে আসেও না, এটা আমাদের বুঝে ধরেও না। এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বুঝছি না। এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামাম দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা, কারণ আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে, সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নাই। এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে অনৈক্যের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ, বাস্তবতা তো তাই। আসলে আমরা এটা চাইছিলাম না। আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম, আমরা সবাই একত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন, তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন। আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম, আমরা সবাই একাত্রিত হয়ে বসবো, এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা একত্রিত বসে এই সমস্যাকে সমাধান করার জন্য আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য। এটা আপনাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকেও বলবো, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো, পঙ্গু হওয়া, এইটা আমরা বৃথা হতে দেব না। এবং জুলাই সনদকে আমাদের আইনি ভিত্তি, এটা আমাদের নিশ্চিত হতে হবে। তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন, এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট না। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা এক এক দিন এক এক দলের কার্যালয়ে আমরা এই মিটিংটা করব এবং যেদিন যে অফিসে করবে সে অফিসের দায়িত্ব থাকবে আমাদেরকে দুপুরবেলা বা রাতে খাওয়ানো। আর আর ওনার সহযোগিতা এটা হবে ইনশাল্লাহ, আগামীতে এটা খেয়াল রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you very much.
আর একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না। আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে।